দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছি হাড্ডি সার গরুর কালেকশন ভরপুর আছে, কানায় কানায় পরিপূর্ণ। এই গরুগুলোর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি এবং এর ফাঁকে ফাঁকে দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক অবশ্যই বরাবর মতো একটা ছোট্ট একটা অনুরোধ, দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে নেবেন। চলুন আমরা একটু কথা বলি, যেহেতু এখানে গরু পারাপার করতেছে হয়তোবা সেভাবে দেখাইতে পারবো না, তবে চেষ্টা করবো দর্শক একটু ভালো করে দেখানোর এবং দাম দর জানানোর জন্য। বেশ কিছু কালেকশন আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাচ্ছেন এটা মামা? দাঁতে কত? দাঁতে কত বয়স? জোয়ান হয়ে গেছে। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? পঞ্চাশ হাজার। বিক্রি কত? বাহান্ন? আরো বেশি? দেখি কি হয় দর্শক, বাহান্ন চাচ্ছিল বেচা বিক্রি করতে। পাশের কালেকশনগুলো দেখুন, হাড্ডি সার হলে একটু মানে ভালো আছে দর্শক। কেমন চাচ্ছেন কাকা? বাহান্ন। বেচা বিক্রি কত? আটচল্লিশ বা পঞ্চাশ হলে। ব্যাপারী কত দেয়? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ দাম দর করে। জোয়ান তো নাকি? ছয় দাঁত? দুই দাঁত। ছোট আছে দর্শক, দুই দাঁত বয়স। পাশের গুলো হাড্ডি সার, বেশ কিছু কালেকশন আছে, দুপাশে ভরপুর কালেকশন। আপনাদের অবগতির জন্য জানাই রাখি, এই হাটটি প্রতি সপ্তাহে একদিন লাগে এবং গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে এবং পর্যাপ্ত পরিমাণে চাপ থাকে, সকল প্রকার গরু পাবেন দর্শক। মামা এটা কি দাঁতে নাই? অদাঁতে আছে? অদাঁতের গরু, তবে সাইজে মোটামুটি বিগ সাইজে দেখতে পাচ্ছি।
আগত হাটে দেখো নি, হাটে দেখো নি, লাও উমা উঠে গেছে ভাই, আবার নতুন তো আছে, আবার নতুন তো আছে, আবার নতুন এলাকানি হলেই এলা হলেই খালি হয়ে যাবে।
দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
ওই মনে অটো বালা করে আছে। আমার ব্যাচলে তো ব্যাচলে এইটা এমনি করবে না। কত কম? পঞ্চাশ টাকা আটশো না, পঞ্চাশ টাকা। না হলো না, হবে না বাবা, এলা হবে না, এলা হবে না বাপ।
কত?
তারপরে ম্যাচ কাজে বিক্রি করো আশি হাজার। ওটা দাম আমার দেখো, দেখো, তাহলে বুঝতে পারবে।
দর্শক বেচা বিক্রি চলতেছে, দাম দর চলতেছে এটা।
তুমি দেখো তো, তোমাকে না লাগবে, তুমি দেখো মাথা সব দেখো।
যেহেতু ওটা দেখার জন্য চলে গেছে, এই ফাঁকে আমরা বাকিগুলো একটু দাম দর জানি কেমন দাম চাচ্ছে। মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন আছে। মামা ওটা কত হলে বেচা বিক্রি করা যায়?
পঁচপান্ন ছাপ্পান্ন দাম করে ভাই।
পঞ্চান্ন ছাপ্পান্ন ব্যাপারীরা দাম বলে, ব্যাপারীদের টার্গেটে পঞ্চান্ন ছাপ্পান্ন আছে। তবে আমাদের সামনে একজন আটচল্লিশ পর্যন্ত দাম দর করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা ক্যাপ হলে ভালো হতো না? জোড়া কত যাচ্ছেন মামা?
বাবা সুরা তো আশি, ওই এক লাখ দুই।
এক লক্ষ দুই হাজার। দাঁতে আছে?
এটা জোয়ান আর ওটা ওটা।
এটা জোয়ান, এটা অদাঁত। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
তারপরে এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, আর এটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
আর এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিচ্ছে অদাঁতেরটা, আর এটা বিয়াল্লিশ তেতাল্লিশ দিচ্ছে আট দাঁত। অদাঁত এবং আট দাঁতের দামের পার্থক্যটা দেখুন দর্শক, বেশ বড় একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি। যেহেতু বয়স হয়ে গেলে তেমন একটা দামে কিনতে চায় না, যারা দুই দাঁত বা অদাঁতের গরুগুলো খুব ভালো দামে কিনতে চায়। বেশ কিছু কালেকশন, ভরপুর কালেকশন আছে। মূলত এই সাইডে হাটের মাঝখানেই আমরা হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি হতে দেখি। দেখুন এপাশে আরো কালেকশন আছে, ভরপুর কালেকশন। চলুন একটু দাম দর জানি কেমন কি দাম চাচ্ছে কালো কালার। মামা এটা কি জার্সি না দেশি? দেশি, তবে দেশি হলো ধরে লম্বা, খুবই সুন্দর গাভী। সুঠাম দিকে দর্শক, হাড্ডি সারের দিকে। মামা কেমন দাম? ছাপ্পান্ন হাজার। ব্যাপারী কত দেয়? সাতচল্লিশ আটচল্লিশ। কত হলে বেচবেন? পঞ্চাশ পার। দাঁতে কত? দাঁত কত? বয়স কেমন? জোয়ান হয়ে গেছে, তারপরে বাহান্ন হাজার। জোয়ান হয়ে গেছে, তারপরে যাচ্ছে বাহান্ন হাজার। দর্শক হাড্ডি সার গরু এগুলো। মামা আপনারটা কত হলে বেচা বিক্রি করা যায়? পঞ্চাশ হলে ছাড়বেন। বয়স কেমন? ছয় দাঁত। ব্যাপারী কত দিচ্ছে? পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হাজার দিচ্ছে দর্শক। দাঁতে ছয়, মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর। পালতির জন্য আপনারা নিতে পারেন এগুলো, বা মাংসের জন্য বিক্রি করতে পারেন অল্প কিছুদিন লালন পালন করার পরে। গরুর হাটে পর্যাপ্ত পরিমাণে চাপ এবং পর্যাপ্ত পরিমাণে গ্যাঞ্জাম দেখতে পাচ্ছি আমরা।
দেখি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু দেখানোর এবং জানানোর চেষ্টা করবো দর্শক। সামনের গরুটাও বিক্রির জন্য অলরেডি দাম দর চলতেছে, দেখানো শোনা চলতেছে। দেখি যদি বিক্রি হয় তো কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদের দেখাবো দর্শক। দর্শক চাচ্ছিল সাতচল্লিশ হাজার, ব্যাপারীদের টার্গেট আসে বিয়াল্লিশ হাজার পর্যন্ত, তবে ছাড়তেছে না, হয়তো বা আরো কিছু নেওয়ার টার্গেট আছে। মামা কেমন চাচ্ছেন এটা?
তোমার কাছে একটা পঁয়তাল্লিশ হাজার দাম।
পঁয়তাল্লিশ হাজার। আমার জন্য? আমি নিলে পঁয়তাল্লিশ হাজার। তো ব্যাপারী কেমন দাম বলতেছে? চল্লিশ ভাঙে দাম দর করে। আপনারটা কত? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে বিক্রি করবেন? বিক্রি কত? দাঁতে কত আছে? জোয়ান হয়ে গেছে। জোয়ান হওয়ার পরে তেতাল্লিশ দিয়ে বিক্রি হবে এটা? দেখিয়ে দিনি, টার্গেটে আছেন নাকি? আপনার সাদাটা কত যাচ্ছেন মামা? ছাপ্পান্ন হাজার। বয়স কেমন? জোয়ান হয়ে গেছে। ব্যাপারী হাট আসার পর কেমন দাম দিচ্ছে? পঁয়তাল্লিশ। সাতচল্লিশে বিক্রি, আরো বেশি। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের হাড্ডিসার গরুর আপডেট জানানোর চেষ্টা করলাম এবং দেখালাম কেমন কি দামে বেচা বিক্রি হবে, বিক্রেতার দাম, চাওয়া দাম কত হলে বিক্রি করবে এবং ক্রেতার দাম কত হলে কিনতে পারবে, সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।